অযোধ্যা পাহাড়ে সিধু কানহু মূর্তি স্থাপনকে ঘিরে দুই পক্ষের তুমুল লড়াই। অবশেষে পড়ল পুলিশের লাঠিচার্জ। আটক হলো জমির মালিক সহ আদিবাসী সংগঠনের নেতা ও গ্রামসভার সদস্যরা। সোমবার বিকেল নাগাদ ঘটনাটি ঘটে অযোধ্যা পাহাড় এলাকার ময়ূর পাহাড়ের নিচে। স্থানীয় সূত্রে জানা যায়, অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটি নামের এক সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী ময়ূর পাহাড়ের নিচে এক আদিবাসীর জমিতে সিধু কানহু আবক্ষ মূর্তি স্থাপনের জন্য পৌঁছায়। বাধা দেয় পাহাড়ের অন্যান্য আদিবাসী সংগঠনের নেতা ও গ্রামসভার সদস্যরা। তাদের দাবি, বিনা অনুমতিতে কেন অন্যের জমির উপর মূর্তি স্থাপন হবে? কেন তারা পাহাড়ের কোনো মোড়ে বা সরকারি জমির উপর সিধু কানহু প্রতিষ্ঠা করবে না? এই নিয়ে তর্ক বিতর্ক শুরু হতেই হাতাহাতি শুরু হয়। পরে ঘটনাস্থলে ঝালদা মহকুমা আধিকারিক গৌরব ঘোষ, বলরামপুর সিআইও, বাঘমুন্ডি থানার ইনচার্জ বাপ্পা মিত্র সহ বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। ঘটনাস্থল একটি রণক্ষেত্রে পরিণত হয়। অবশেষে ঘটনাস্থল থেকে ছজনকে আটক করে নিয়ে যায় পুলিশ। আটক হওয়া ছয় ব্যক্তি অযোধ্যা পাহাড়ের বিভিন্ন গ্রামের বাসিন্দা। তারা ভারত জাকাত মাঝি পরগনা মহল ও গ্রামসভার সদস্য সকলেই বলে জানা যায়। সেই রাত্রে আদিবাসী সমাজের ব্যক্তিদের পুলিশ কেন আটক করে থানায় নিয়ে আসলো এবং অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির কেউ আটক হলো না কেন, সেই কারণ জানতে পাহাড়ের আদিবাসী সমাজ থেকে 8 থেকে 80 শয়ে শয়ে পৌঁছায় বাঘমুন্ডি থানাতে। পরে তাদের মধ্যে কয়েকজনও অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির সাথে বাঘমুন্ডি থানার বৈঠক চলে। অবশেষে মঙ্গলবার ভোরে আটক ছয় ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়। আন্দোলন থামিয়ে তারা আবার পাহাড়ের রাস্তায় ফিরে যায়।
ঘটনা।
আজকের ঘটনাটা হয়েছে, নমস্কার, আমার নাম রামজিৎ হাঁসদা। আজকের ঘটনাটা হয়েছে, এখানে যে সমস্ত আদিবাসী লোক এখানে জড়ো হয়েছে, তার একটাই মূল কারণ, আজকে প্রায় বিকাল 4টা নাগাদ ময়ূর পাহাড়ের সংলগ্ন একটা জায়গা আছে, সেই জায়গাটা ছিল আদিবাসীদের, মাননীয় সুভাষ টুডুর নামে। সেই জমিটার উপরে প্রশাসনের তরফ থেকে কিছু সমিতির লোক ওরা জোর জুলুম করে নিয়ে ওখানে একটা মূর্তি স্থাপন করার চেষ্টা করছিল। তাতেই আমাদের এই আদিবাসী লোকের কিছু অংশ ওইখানে গিয়ে ওনারা বাধা দিতে গিয়ে বা খোঁজখবর নিতে গিয়ে ওনারা মানে মার খেয়েছে, সেটা মার খেয়েছে এবং মহিলারাও মার খেয়েছে ওনাদের হাতে। এবং ওটা অনেক দিন ধরে এইরকমভাবে প্রশাসনের তরফ থেকে বেশ কিছু জায়গায় আদিবাসীদের উপর অত্যাচার চালিয়ে আসছে। এবং আজকে মাননীয় সুভাষ টুডু, সুভাষ টুডুর আত্মীয়, মানে নিজের পরিবারগণ, ওরা জানেই না যে সুভাষ টুডু কোথায় গেছে। তো সে আমরা জানতে পারলাম একটা সূত্রে, নিশ্চয়ই সুভাষ টুডুকে পুলিশ প্রশাসন তরফ থেকে বাঘমুন্ডির ওসি সাহেব ওনাদেরকে ছজনের নামে কিছু মারদাঙ্গা করার পরেও ওনাদেরকে নিয়ে এসেছে থানায় এবং থানায় আসার পরে শুনতে পেলাম নিশ্চয়ই সুভাষ টুডু আছে, ওনার পরিবারও আছে এবং পরিবার ছিল এক সময় হসপিটালে, যেটা মার খাওয়ার পরে হসপিটালে ভর্তি ছিল। সেই ব্যাগ সমেত এই প্রশাসনের যে লোকগুলা, ওনারা ব্যাগ সমেত নিয়ে এসেছে এবং এখনও ব্যাগটার কোনো খোঁজ খবর না দেওয়ার হ্যাঁ?
কারা মেরেছে, কারা? মেরেছে কারা তাকে?
মেরেছে ওই পুলিশ প্রশাসনের তরফ থেকে কিছু উন্নয়ন সমিতি নামে কিছু মানে লোক, লোকেই বলা যাবে এখন, যেহেতু আমরা চিনি না লোকগুলোকে, তবে লোকেই বলছি। সেই হিসাবে আমরা এসেছি এখানে ওনাদের খোঁজ খবর নেওয়ার জন্য।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি সেই লোকগুলা, সুভাষ টুডু সমেত ওই লোকগুলা যেন আমাদের হাতে তুলে দেয় প্রশাসন, আমরা নিয়ে যাব। যদি না দেয় আমাদের হাতে, তাহলে আমরা আগামীকাল ভোর না হতে হতে আমরা বৃহত্তর আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব এবং এমন আন্দোলন করব এবং অযোধ্যা পাহাড়ে যে সমস্ত রাস্তাঘাট আছে, সমস্ত রাস্তাঘাট সকাল ভোর না হতে হতে আমরা জাম করে দেবো। এবং এই খবরটা আমাদের আদিবাসীর যত সমস্ত, যে সমস্ত মানে দরদি আছে, ওনাদের হাতে আমরা পৌঁছে দেবো খবরটা, যাতে এইরকম অত্যাচারের হাত থেকে আমরা কীভাবে রেহাই পাবো সেই বুদ্ধি ভরসা নেওয়ার জন্য।
আপনার নাম?
রামজিৎ হাঁসদা, আন্দ্রা।
এখন বাজে রাত 12:30। বাঘমুন্ডির বুকে আপনাদের অযোধ্যা পাহাড়ের আদিবাসী সংগঠনের, আদিবাসী সমাজের বেশ কয়েকজনকে আপনাদেরকে দেখা যাচ্ছে বাঘমুন্ডির বুকে থানার সামনে। কি কারণে আপনারা এসেছেন এখানে আজকে?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, আমরা যে কারণে এসেছি এখানে, আমরা ছেলে, মা, মেয়ে, বোন নিয়ে এখানে ধর্না করছি এই কারণে যে অযোধ্যা পাহাড়ের উপরে আজকে প্রায় 3টা, 3:30 দিকটায় ওই যে ময়ূর পাহাড়ের সামনে আদিবাসী জমির উপর কিছু একটা জার্সি পরা উন্নয়ন কমিটি নামক ব্যক্তি ও পুলিশ প্রশাসন একটা জবরদখল চালায়। তার জবাব চাইতে আমাদের আদিবাসী বাঁচাও প্রকৃতি বাঁচাও মঞ্চ ও ভারত জাকাত মাঝি পারগানা মহলের কিছু আমাদের মেম্বার যায় জিজ্ঞাসাবাদ করতে যে কেন আপনারা এখানে জবরদখল করার চেষ্টা করছেন বা জমির মালিককে ইনফরমেশন দিয়েছেন কিনা। সেই জবাব নিতে গিয়ে তারা ওই পুলিশ বর্বর আচরণের মধ্যে পড়ে যায়, মানে ব্যাপক আকারে শুধু শুধু মার খায়, মা বোনেরার উপর পুলিশ হাত লাগায় এবং টেনে হিঁচড়ে করে এই থানায় নিয়ে এসেছে ছজনকে, অর্থাৎ নকুল বাস্কে, ভারত জাকাত মাঝি পারগানা মহল বাঘমুন্ডি মুলুকের পারগানা, আর সুনীল টুডু, উনিও ভারত জাকাত মাঝি পারগানা মহলের মেম্বার। তারপরে আছে আমাদের মদন মুর্মু আর রঘুনাথ হেমব্রম মাতকমডি, তারপরে সোমচাঁদ সরেন ছাতনি, মোট ছজনকে নিয়ে এসেছে এই বাঘমুন্ডি থানা।
রঘুনাথ হেমব্রম,
তাদের এই বাড়ির লোক জানে না যে আমাদের বাড়ির লোক কোথায় গেল। সেই কিছু না জানার জন্য আমরা এখানে থানায় এসেছি যে আপনারা কেন অ্যারেস্ট করে নিয়ে এসেছেন, যদি অ্যারেস্ট করে নিয়ে এসেছেন, কেন নিয়ে এসেছেন, তার উত্তর নিতে চাইছি এবং জবাব চাইছি এবং তাদেরকে আমরা ছাড়াই নিয়ে সঙ্গে করে নিয়ে যাওয়ার চেষ্টা করতে এসেছি। তো আমাদের কয়েকজন মেম্বার বাঘমুন্ডি থানায় ঢুকেছে, ওরা বেরোলে কি খবর আনছে সেই অপেক্ষায় আছি।
আচ্ছা, আপনাদের যদি এই সমস্যার সমাধান না হয়, কি কি করতে বাধ্য হবেন আপনারা?
কাল সকাল আগামী 24/6/2025 তারিখে আমরা পুরা অযোধ্যাকে বন্ধ করার ডাক দেব এবং পুরুলিয়া জেলা তথা আমাদের পশ্চিমবাংলা আমাদের সংগঠনের যত লোক আছে সবাইকে আমরা জড়ো করে পুরুলিয়া জেলাটাকে স্তব্ধ করার চেষ্টা করব এবং জবাব চাইব প্রশাসনের কাছ থেকে, কেন এরকমভাবে আচরণ করেছেন আদিবাসীদের জমির উপর। দীর্ঘদিন থেকে তারা চেষ্টা করে আসছে আমাদের আদিবাসীদের জমিকে বেদখল করার।
আপনার নাম?
গুলন মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহল, আᱡᱚᱫᱤᱭᱟᱹ ᱯᱤᱲ ᱯᱟᱨᱜᱟᱱᱟ᱾
কি ঘটনা ঘটেছে আপনাদের?
ᱞᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱟᱞᱮ ᱞᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱩᱭ ᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱨᱮᱱ ᱟᱡ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ ᱱᱚᱰᱮ ᱛᱷᱟᱱᱟ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱭᱯᱷᱚᱛ ᱦᱟᱛᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱡᱮ ᱟᱞᱮ ᱵᱟᱞᱮ ᱵᱟᱲᱟᱭᱟ ᱡᱮ ᱱᱩᱭ ᱟᱡ ᱵᱟᱵᱟ ᱛᱷᱟᱱᱟ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱢᱮᱱᱛᱮ᱾ ᱟᱞᱮ ᱫᱚᱞᱮ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱟᱹᱞᱤᱧ ᱫᱚ ᱢᱮᱱᱟ ᱱᱩᱭ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤᱭᱟ ᱛᱚ, ᱥᱤᱵᱤᱠ ᱚᱯᱷᱤᱥᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱟ᱾ ᱮᱱᱠᱷᱟᱱ ᱫᱚ ᱟᱹᱞᱤᱧ ᱩᱱᱤ ᱦᱩᱰᱤᱧ ᱜᱤᱫᱽᱨᱟᱹᱧ ᱦᱮᱵᱮ ᱠᱟᱫᱮᱭᱟ ᱠᱤᱪᱷᱩ ᱫᱤᱱ ᱢᱟᱲᱟᱝ ᱠᱷᱚᱱ, ᱱᱩᱭᱟᱜ ᱫᱚᱢᱮ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ᱾ ᱤᱧ ᱫᱚ ᱟᱨ ᱱᱩᱜᱼᱩ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱜᱟᱯᱟ ᱢᱮᱭᱟᱝ ᱤᱭᱟᱹ ᱞᱤᱧ ᱤᱫᱤ ᱠᱟᱭᱟ, ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱥᱠᱩᱞ ᱛᱮ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱢᱮᱱᱛᱮ ᱱᱩᱭ ᱫᱚ ᱛᱷᱟᱱᱟ ᱦᱮᱡ ᱮ ᱢᱮᱱᱮᱫ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮᱞᱮ ᱦᱤᱡᱩᱜ ᱜᱮᱭᱟ, ᱮᱱᱠᱷᱟᱱ ᱫᱚ ᱩᱱᱤ ᱫᱚᱠᱚ ᱦᱚᱦᱚ ᱟᱫᱮᱭᱟ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱜᱟᱱ ᱡᱷᱟᱢᱮᱞᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱢᱮᱱᱛᱮ ᱚᱸᱰᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱠᱟᱫᱮᱭᱟ ᱢᱮᱱᱛᱮ ᱫᱚ ᱟᱞᱮ ᱫᱚ ᱚᱱᱟ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱞᱮ ᱵᱟᱲᱟᱭᱟ᱾ ᱟᱞᱮ ᱫᱚ ᱫᱚᱢᱮ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ ᱟᱞᱮ᱾ ᱩᱱᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱮ ᱧᱮᱞᱮ ᱠᱟᱱᱟ, ᱦᱚᱵᱚᱨ ᱠᱟᱫᱮᱭᱟᱹᱧ ᱢᱮᱱᱛᱮ, ᱩᱱᱤ ᱞᱟᱡ ᱨᱮ ᱚᱱᱮᱠ ᱯᱨᱚᱵᱞᱮᱢ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ᱾ ᱱᱩᱭ ᱢᱟᱱᱮ ᱱᱤᱛᱚᱜ 3.5 ᱢᱟᱥᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱮᱠ ᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱱᱟᱜ, ᱢᱟᱱᱮ ᱟᱞᱮ ᱱᱩᱭ ᱡᱚᱱᱢᱚ ᱯᱚᱨ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱱᱩᱭ ᱚᱱᱮᱠ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ᱾ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱱᱤᱛᱚᱜ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ, ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱠᱚ ᱤᱫᱤᱭᱮᱫ ᱞᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱱᱤᱛᱚᱜ ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱵᱟᱝ ᱡᱟᱞᱟᱛᱮ ᱵᱟᱹᱞᱤᱧ ᱤᱫᱤ ᱫᱟᱲᱮᱭᱟᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱤᱛᱚᱜ ᱡᱮ ᱱᱩᱭᱟᱜ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱱᱤᱛᱚᱜ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱦᱟᱥᱯᱟᱛᱟᱞ ᱨᱮᱠᱚ ᱟᱨ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮᱠᱚ ᱟᱹᱜᱩ ᱠᱟᱫᱮᱭᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱞᱮ ᱪᱮᱫ ᱞᱮ ᱪᱤᱠᱟᱹᱭᱟ? ᱱᱚᱣᱟ ᱠᱚᱭᱯᱷᱚᱛ ᱢᱟᱱᱮ ᱵᱟᱝᱞᱮ ᱧᱟᱢ ᱞᱮᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱠᱚᱫᱚ ᱵᱟᱞᱮ, ᱚᱠᱟ ᱛᱮᱦᱚᱸ ᱵᱟᱞᱮ ᱥᱮᱱᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱜᱟᱯᱟ ᱵᱷᱤᱛᱤᱨ ᱛᱮ ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱠᱚᱣᱟ, ᱥᱟᱛ ᱡᱚᱱ ᱢᱳᱴ ᱠᱚ ᱤᱫᱤ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱠᱚ ᱤᱫᱤ, ᱢᱟᱱᱮ ᱟᱹᱜᱩ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱟᱞᱮ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱞᱮ ᱢᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱮ ᱧᱮᱞᱮᱫ ᱞᱮᱜᱮᱭᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱦᱚᱲ ᱦᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱧᱤᱫᱟᱹ ᱵᱷᱤᱛᱤᱨ ᱛᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱡᱩᱫᱤ ᱥᱤᱫᱽᱫᱷᱟᱱᱛᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱱᱩᱠᱩ ᱯᱟᱵᱽᱞᱤᱠ ᱠᱚ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱚᱱᱟ ᱥᱤᱫᱽᱫᱷᱟᱱᱛᱚ ᱛᱮᱜᱮ ᱜᱟᱯᱟ ᱟᱞᱮ ᱞᱮ ᱠᱚᱨᱟᱣᱟ᱾
আপনার নাম?
বাসন্তী টুডু।
বাড়ি ঘর?
বাড়ি আছে আমার তেলিয়া ভাষা।